শুন মা তুই আর কাঁদিস না আমি এখনো মরে যাইনি রে মরে যাবি সেটা আমিও দেখতে পাচ্ছি কিন্তু বাপের এই অশান্তি আর আমার ভালো লাগে না এই অশান্তি আর তোকে বুক করতে হবে না রে মা তুই একটা ভালো ছেলে দেখে প্রেম করে বিয়ে করে নেয় তুমি তো বলছো মা কিন্তু যদি আমি এই কাজটা করি তাহলে তোমাদের সম্মান কোথায় গিয়ে দাঁড়াবে একবার ভেবেছ ওইসব মান সম্মান বেশি তোর বাবা কবেই মদ খেয়ে নিয়েছে শোন মা ওইসব মান সম্মানের চাইতে তোর জীবনটা অনেক বেশি দামি তাই তোকে যা বলছি তাই কর গিয়ে ঠিক আছে মা তুমি যা বলছো তা আমি চেষ্টা করে দেখি কথাটা তোমার খারাপ না দেখি তো মেসেঞ্জারে কাউকে পটাতে পারি কি না এতদিন ভেবেছিলাম কোনো প্রেম করব না মা যখন অর্ডারটা দিয়ে দিল চাই এর সাথেই প্রেমটা করি বাহ আজ কোনদিক থেকে উঠেছে কতদিন পর সুন্দরী আবার ফ্রেন্ডলি গাছটা করেছে এবার মনে হয় প্রেমটা ভালোই জমবে কীরে মা সব ঠিকঠাক চলছে তো হ্যাঁ মা আমি ওর সাথেই তো কথা বলছি শোন তোর প্রেম যখন হয়ে গেছে তোর বাপ তো মাটাল ছেলেটা শুনলে তুমি কক্ষনোই বিয়ে করবে না শুভ দেরি করে লাভ নাই শোন মা তুই পানিয়ে যা গিয়ে বিয়ে কর ঠিক আছে মা আমি যাই হলে। কি গো সুন্দরী তুমি এত তাড়াঘোড়া করে আমাকে ডেকেছো কে ব তোমার সাথে মনে হয় আর আমার দেখা হবে তা গো এটাই মনে হয় আমাদের শেষ দেখা তুমি আমাকে ভুলে যাও গো কি গো হঠাৎ করে কেন এমন কথা বলছো কি হলো তোমার আমাকে করে বলো বাড়ি থেকে আমার বিয়ে ঠিক করে ফেলেছে গো কিন্তু তোমাকে ছাড়া আমি বাঁচতে পারবো না আরে আমিও তো তোমাকে ছাড়া বাঁচবো না চলো এখনই কি বিয়ে করে ফেলি আমার আব্বা তোমার সাথে বিয়ে কোনো দিনও মেনে নিবে না কেন মেনে নেবে না আমার বাবা সব সময় ফ্ল্যাটে থাকে তাই মেনে নিবে না আরে শর্মনা আমার শ্বশুর তো বিশাল বড় লোক আজ মেনে নিবে না তো কি হয়েছে কিছুদিন পর ঠিকই মেনে নিবে আরে তোমার বাবা মেনে নিবে না তো কি হয়েছে চলো আমরা পালিয়ে গিয়ে বিয়ে করে ফেলি পালিয়ে তো যেতে বলছো কিন্তু আমার হাত পা ছাড়া তো আমি কিছুই নিয়ে আসি নাই কি করে যাবো তোমার সাথে তুমি কি আমাকে এতদিন এই চিনলে আমি কি তোমার জিনিসপত্র দেখে তোমাকে প্রেম করেছি আমি তোমাকে প্রেম করেছি বিয়ে করব বাস আমার তো টাকা পয়সা লোভ নাই ঠিক আছে চলো আজকে আমার গাড়িতে তো চলছে কেন ওহ বলে কি রে মিসকে তুই এখানে ছিদ হয়ে পড়ে আছিস আর ওইদিকে তোর মেয়ে পালিয়ে গেছে আরেক ছেলের সঙ্গে খবর কি রাখিস কে বলছ বাঘ ভাই দাঁড়াও তুমি এখানে দাঁড়াও আমি এখন বাড়ি থেকে আসছে তাই আমার মেয়েকে বাড়ি থেকে বের করে দিয়ে যে কল বের করে দিয়েছি ঠিক হয়েছে তোমার মতন মাতালের আশায় থাকলে আমার মেয়ের কোনো দিনও ভালো জায়গায় হতো না এই আমি মাতাল তুই জানিস মদ কে খায় হ্যাঁ আমি সব জানি মদ রাজা মহারাজারা খায় আপনি তো মহারাজা জান গিয়ে নিজের সিংহাসনে বসেন আর রাজ্য শাসন করেন এই তুই জানিস না একজন রাজা মহারাজার সঙ্গে কিভাবে কথা বলতে হয় দাঁড়া তো শিক্ষা আমি দিচ্ছি শোন তোর এই অসভ্য মেয়েকে আমি কোনোদিনও মেনে নেব না এই আমি ধরে বন্ছি